ওম ব্রাং ব্রিং বংশ বুধায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম হরি ওম হরি। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি থ্রি বৃহস্পতিবার, বুধবার বুধবার পড়ছে এবং চৌঠা পৌষ শুক্লপক্ষ অষ্টমী। আজকের দিনে মীন রাশিতে চন্দ্র অবস্থান করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে রাত্রি দশটা সাত আটান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনে বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে এগোবেন, কাজ শুরু করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। জ্ঞান অর্জনের দিন আজকের দিনটা কেনাকাটা, বিক্রয় বাণিজ্যের দিন অত্যন্ত শুভ। যোগাযোগের মাধ্যমে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কন্ট্যাক্ট সাইন করতে পারেন। প্রকাশনা, মুদ্রণ বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বাজি ধরার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। নিষ্ঠুরতা, অপরাধমূলক কাজ বা অসহিষ্ণুতা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে যেহেতু দশটা আটান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তাই আমি বলবো যারা স্থির কোনো কাজকর্ম করতে যাচ্ছেন, স্থির প্রকৃতির কাজকর্ম, তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু এবং যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। জমি কেনাবেচা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মন্দির নির্মাণের জন্য দান ধ্যান করলে আজকের দিনটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে রেবতী নক্ষত্র দিয়ে চন্দ্র চলতে থাকবে, অত্যন্ত শুভ। যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনে রাত্রি দশটা আটান্ন মিনিটের পরে আপনারা কাজে লাগাতে পারেন সময়টা। কমল হৃদয়বৃত্তি আপনার ক্ষেত্রে ভালো হবে। যারা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। কামুকতা আপনাদের বাড়তে চলেছে আজকের দিনে। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কোনো অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্য উদয় হতে যাচ্ছে ছটা এগারো মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে বিকালবেলা চারটে সাতান্ন মিনিটে। অষ্টমী থাকছে এগারোটা এগারো মিনিট এগারোটা চোদ্দ মিনিট পর্যন্ত সকালবেলা। যে সমস্ত বন্ধুরা রচনাত্মক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, রত্ন ব্যবসায়ী, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা অস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, অবশ্যই লিগাল ভালো হতে যাচ্ছে। নবমী তিথি এরপরে পড়ে যাবে। অবশ্যই যুদ্ধং দেহি মনোভাব থেকে দূরে থাকতে হবে। শত্রু নিধনের যোগ থাকছে, ভালো হবে। অ্যালকোহল রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। ব্যতিবাদ যোগ থাকছে আজকের দিনে তিনটে সাতান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা। হঠাৎ কোনো ঝুঁকিপূর্ণ কাজের মধ্যে ঝুঁকে পড়ে নিজের ক্ষতি করতে যাবেন না, সতর্কতার দরকার আছে। চঞ্চলতা টাকে একটু কন্ট্রোল করার দরকার আছে আপনাদের। আপনাদের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হতে পারে, তার ফলে ক্ষতিগ্রস্ত হবেন, সতর্কতার দরকার আছে। এরপরে বরিয়ান যোগ শুরু হয়ে যাবে তিনটে সাতান্ন মিনিট বিকালবেলার পর থেকে। স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য বিলাসিতা উপভোগ করতে যাচ্ছেন, তবে অলস বুদ্ধি আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হয়ে যেতে পারে। অলসতা ত্যাগ করতে হবে। দুষ্টু বুদ্ধি আসে, ওই অলসতা করলেই সেইখান থেকে আপনাকে একটু দূরে থাকার চেষ্টা করতে হবে, খেয়াল রেখে চলতে হবে। ববকরণ থাকছে এগারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। যে সমস্ত বন্ধুরা কায়িক পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করেন, সাহসিকতায় কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বালককরণের পরে শুরু হবে এবং রাত্রির দশটা তেইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে আপনারা যারা খেলাধুলার জগতের সঙ্গে যুক্ত আছেন, যারা লেখাপড়ার জগতের সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতায় কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এরপরে কৌলভকরণ শুরু হবে রাত্রির দশটা তেইশ মিনিটের পর থেকে। একটু টেনশন বাড়বে। যারা কাজ কারবারের মাধ্যমে মধ্যে থাকেন এই রাত্রিবেলাতে, তাদের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। এমন কোনো কাজ করবেন না যাতে চরিত্রে কলঙ্কের দাগ লেগে যেতে পারে। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক, এই দিকটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তবে দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা যাত্রা শুভ হবে না, তাই সতর্কতা কিন্তু দরকার আছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা নার্সিং সেক্টর বা চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, যারা সাধু সন্ন্যাসী, যারা জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্যানিটোরিয়ামের কাজ, সিনেমা, থিয়েটার ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, প্রডিউসার লেভেলে কাজকর্ম করেন, লেখক, কোরিওগ্রাফার, সোশ্যাল ওয়ার্কার বা মিউজিয়াম রিলেটেড কাজকর্ম করছেন, আপনি লাইব্রেরিয়ান, মিউজিক বা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কবি সাহিত্যিক যদি হয়ে থাকেন ভালো হবে, ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন, তেল বা সামুদ্রিক উপকূলের উপকূলরক্ষী ক্ষেত্র নিয়ে যারা কাজকর্ম করেন, উপকূলরক্ষী যারা আছেন তাদের ক্ষেত্রে বা সামুদ্রিক দ্রব্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। যোগা মেডিটেশন এক্সপার্ট আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। কাউন্সিলর বা থেরাপিস্ট আপনি অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। যারা চ্যারিটেবল অর্গানাইজেশন নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। যারা মিউজিশিয়ান অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। নন প্রফিট সেকিং অর্গানাইজেশনের সঙ্গে কাজকর্ম করেন সেক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা আছে। আপনি টিচার, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আজকের দিনে এক দশটা আটান্ন মিনিট দশটা আটান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা দশটা আটান্ন মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, আদ্রা, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। মঘা নক্ষত্রের বন্ধু, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদ বা চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে, বিপত্তি আসতে পারে যে কোনো সময়। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে আজকের দিনে, সতর্কতার দরকার আছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে পঁচিশ মিনিট থেকে পাঁচটা আঠেরো মিনিট। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। যে কোনো ক্ষেত্রে আর আর্থিক রিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাবেন। তো এই সময়টাকে গুরুত্ব দিয়ে ব্যবহার করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে আজকের দিনে ছটা তেইশ মিনিট বিকালবেলা থেকে সাতটা, রাত্রিবেলা সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়টা অমৃতকাল থাকছে, অত্যন্ত ভালো। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা বাইশ মিনিট থেকে দুটো পাঁচ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাবার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে রবিযোগও থাকছে, রবিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দশটা আটান্ন মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত সময়টা আপনাদের রবিযোগ থাকছে। রবিযোগের ক্ষেত্রে কার বুকিং করতে পারেন, শপ ওপেন করতে পারেন, হোম ডিলিংসের যে কোনো ধরনের কাজ করতে পারেন, বাড়ি ঘর ওয়ার্মিংয়ের জন্য যে কোনো ধরনের ডিট সাইন করতে পারেন বা ইনস্ট্রুমেন্ট কিনে নিয়ে আসতে পারেন। যারা আগুন নিয়ে বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে কোনো ডিট সাইন আপনাদের ক্ষেত্রে লাভদায়ক দিয়ে লাভদায়ক হবে। আর গভর্নমেন্ট সেক্টরে কোনো কাজকর্মের ক্ষেত্রে কোনো ডিট সাইন করতে চাইছেন, আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা এগারো মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা উনত্রিশ মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং বিকালবেলা পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা উনত্রিশ মিনিট থেকে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত সময়টা ভোর রাত্রি পড়ে যাচ্ছে। এটা একুশ তারিখ পড়ে যাবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। মহেন্দ্র যোগ দুটি পাওয়া গেছে, ছটা চুয়ান্ন মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা এবং দুপুরবেলা একটা বাইশ মিনিট থেকে তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। অবশ্যই বুদ্ধদেবকে স্মরণ করবেন, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই হরিদেবকে স্মরণ করবেন, ওং হরি ওম হরি। আর মহাদেবকে তো অবশ্যই স্মরণ করবেন, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। এটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই চাই, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেটা হচ্ছে ছটা এগারো মিনিট থেকে আটটা তিপ্পান্ন মিনিট সকালবেলা, দশটা তেরো মিনিট সকালবেলা থেকে এগারোটা চৌত্রিশ মিনিট সকালবেলা, দুটো পনেরো মিনিট দুপুরবেলার পর থেকে চারটে সাতান্ন মিনিট বিকালবেলা এবং ছটা ছত্রিশ মিনিট সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। অবশ্যই বুদ্ধদেবকে স্মরণ করবেন, ওং ব্রাং বিং বং বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব। হরিদেবকে ডাকবেন, ওং হরি ওম হরি। অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, ভুলে যাবেন এখনই করে দিন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব।
আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এই সময়টা বারবেলাও থাকবে। সতর্কতার ভীষণ দরকার। কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এগারোটা বারো মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না বা ডিট সাইন করতে যাবেন না বিশেষ করে। কালবেলা থাকছে সকালবেলা আটটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কোনো উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা বাড়ি থেকে বেরোতে যাবেন না। বারবেলা এবং রাহুকাল একই সময় পড়ে যাচ্ছে এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা চুয়ান্ন পঞ্চান্ন মিনিট পর্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে মাঝরাত্রিতে দুটো তিপ্পান্ন মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় কনসিভ করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না। যারা রাত জেগে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত বাজে হতে পারে। একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব। বুদ্ধদেবকে অবশ্যই স্মরণ করবেন আজকের দিনে। ওম ব্রাং বিং ব্রাং সবুদায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। অবশ্যই হরিদেবকে স্মরণ করবেন, ওম হরি ওম হরি। আপনাদের ক্ষেত্রে ভালো হবে, মঙ্গলজনক হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার একটু পরেই আসছি আপনাদের জন্য দৈনিক রাশিফল নিয়ে। সঙ্গে থাকুন, ভালো থাকুন।